কারখানা কারখানা তো সবাই বলে, তবে কারখানার প্রমাণ কতজন দেখাতে পারে বলুন তো? আজ দেখে নিন, আমরা শিল্পী ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদেরকে কারখানার সম্পূর্ণ ভিডিওটা ফুটেজ সহকারে দেখাচ্ছি। এই সর্বপ্রথম Kolkata City of Joy চ্যানেলে আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখেছেন কারখানায় প্রতিদিন প্রতিনিয়ত কত কত শাড়ি তৈরি হচ্ছে। তাহলে ভাবুন, এত শাড়ি যখন কারখানায় তৈরি হচ্ছে তাহলে কতটা চিপেস্ট দামে, কতটা কম দামে আপনারা শাড়ি পেতে পারেন। 160 টাকায় জামদানি চাই, দেখুন এরকম অল ওভার হার্ড জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকায়।
মাত্র 160 টাকায়,
একদম কত কালার চাই, মাত্র 160 টাকা। পিওর সিল্ক রেপ্লিকা চাই নাকি? 220 230 তো অনেক হলো, আজ নাও 189 টাকা, 189, একদম মানে একদম লুটে নাও 189 টাকায়।
189 টাকায়,
কি মনে হচ্ছে এইসব ভাওতাবাজি? একদমই না, যেই দামে বলছি সেই দামেই পাবে। এরপরে চলো কাতান বেনারসি 560 টাকা, কার কত লাগবে?
মাত্র 560।
560 টাকায় কাতান বেনারসি শাড়ি, ঝটপট নিয়ে নাও, যা দেখাচ্ছি তাই পাবে, কোনো অবিশ্বাসের জায়গা নেই। তো নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি মন্তিকা কুন্ডু। আজকে এসেছি শান্তিপুরের বুকে এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান নিয়ে যেখানে একদমই হোলসেল প্রাইসে আপনারা শাড়ি পাবেন। তার নাম হলো রোজ ফ্যাশন। কি খুবই আনকমন নাম তাই তো? কারণ একদমই নতুন আউটলেট রোজ ফ্যাশন আপনাদের জন্য প্রচুর অফার এনেছে এবং প্রচুর ডিসকাউন্ট। যেহেতু নতুন আউটলেট তার জন্য অবশ্যই আসতে হবে। নদিয়া জেলার শান্তিপুরের বুকে চারটি আউটলেট নিয়ে রোজ ফ্যাশন আপনাদের জন্য রয়েছে। তো চলুন কালেকশন দেখায়, আর তার আগে একটুখানি এই আউটলেটটা ঘুরিয়ে দেখিয়ে দিই। রোজ ফ্যাশনে দেখুন কত কত স্টক, শাড়ি তো রয়েছে, এছাড়াও ধুতি, পাঞ্জাবি, প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এখানেই শেষ নয়, আরো আউটলেট ঘুরে দেখাবো, সাথে থাকুন আপনারা। এবং প্রথমে তো কারখানা দেখলেনই, তাহলে বুঝতেই পারছেন কত কম দামে শাড়ি দেওয়া হচ্ছে। তো চলুন কালেকশন দেখাই, একদম সাথে থাকুন প্রত্যেকে। ফার্স্টে দেখাবো দারুণ একটা jamdani saree. দেখো অল ওভার শাড়িতে এরকম কাজ এবং এটা থাকছে এটার আঁচলের পোর্শন। প্রাইস থাকছে 195 টাকা, 195 অনলি।
বাহ দারুণ,
কালার দেখো, কালার জাস্ট কালারটা দেখো অসাধারণ সুন্দর। এই দেখো শাড়িটা, আর অবশ্যই প্রত্যেকটা শাড়ির প্রচুর কালার অপশন তো পাচ্ছই। এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 200 টাকা, 200 বন্ধু, 200 টাকা। নেক্সট দেখায় আরো একটা সুন্দর জামদানি, দেখে নাও আঁচলটার প্রাইস থাকছে এই সুন্দর জামদানিটার মাত্র 350 টাকা, 350 অনলি।
বাহ
চলো নেক্সট আরো একটা কালেকশন দেখাই। এই দেখে নাও সুন্দর একটা জামদানি, আঁচল থাকছে কন্ট্রাস্টে এবং সাথে থাকছে পাটটা কন্ট্রাস্টে। প্রাইস থাকছে জামদানি শাড়িটির মাত্র আর মাত্র 600 টাকা, 600 অনলি। নেক্সট কালেকশন দেখাবো পিওর জামদানি, পিওর জামদানি এটাকেই বলে। আঁচল দেখে নাও, পুরো শাড়িতে রয়েছে চেক্স করা, সুতোর কাজ করা।
বাহ,
আঁচল যাচ্ছে কন্ট্রাস্টে এবং সাথে পাটটা থাকছে কন্ট্রাস্টে। প্রাইস থাকছে সুন্দর শাড়িটির মাত্র আর মাত্র 700 টাকা, 700 অনলি। চলো একদম নতুনত্ব একটা অসাধারণ ঢাকাই জামদানি তোমাদেরকে দেখাবো। জাস্ট দেখে নাও শাড়িটা কতটা সুন্দর, অপূর্ব এই শাড়িটা। আঁচলটা দেখতে পাচ্ছি এবং সম্পূর্ণ শাড়িটা থাকছে এরকম সুন্দর। প্রাইস থাকছে শাড়িটার মাত্র 500 টাকা, 500 অনলি।
বাহ
চলো নেক্সট কালেকশন দেখাবো। এই থাকছে আরো একটা সুন্দর সি গ্রিনের ওপরে শাড়ি, যেটার পাড়টা থাকবে লালের ওপরে, আঁচলটা থাকছে কন্ট্রাস্ট এরকম, খুবই সুন্দর। প্রাইস থাকছে এই শাড়িটার মাত্র আর মাত্র 600 টাকা, 600 অনলি। 600 টাকায় পেয়ে যাচ্ছ এই শাড়িটি। প্রচুর কালেকশন দেখো, আমরা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি যেহেতু সামনে রয়েছে দুর্গাপূজা। দুর্গাপুজো মানে একটু আলাদা, একটু হাটকে কালেকশন, তার জন্য আমরা একটু ইউনিক কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। আঁচলটা দেখে নাও, অল ওভার শাড়িটা দেখো কি সুন্দর দেখতে, দারুণ দেখতে।
বাহ
আর এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা, 600 বন্ধু। নেক্সট দেখাই এই আর একটা দারুণ জামদানি উইথ ইক্কাত। জাস্ট শাড়িটা দেখে নাও, আঁচলটা দেখে নাও, অপূর্ব সুন্দর, পুরো একদম মানে বন্দি করা ছক কেটে। আর এটা থাকছে এটার অল ওভার শাড়ির কালেকশনটা।
বাহ
প্রাইস থাকছে এই শাড়িটির মাত্র আর মাত্র, এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500 এর মধ্যে পেয়ে যাচ্ছ। চলো কিছু ডুয়েল টোনের সফট জামদানি দেখাবো, যেগুলোতে ব্লাউজ পিস থাকবে উইথ বিপি। এই দেখো জামদানিটা, আঁচলটা দেখে নাও, অপূর্ব সুন্দর রয়েছে এবং এই থাকছে অল ওভার শাড়িটা, ডুয়েল টোন রয়েছে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা, 600। চলো আরো একটা ব্লাউজ পিস জামদানি। এখন ব্লাউজ পিস জামদানি হয়েছে ভীষণ ট্রেন্ডিং, একদমই নতুন এসেছে এইবার পুজোর, এটা একটা জামদানি স্পেশাল ধামাকা ব্যাপার। প্রাইস থাকছে এটার সেম 600 টাকা, তাই তো? 600 এর মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাবো আরো একটা জামদানি। চলো এই দেখে নাও আরো একটা দারুণ সুন্দর জামদানি, জাস্ট দেখে নাও। আঁচলটা থাকছে দারুণ সুন্দর গেরুয়া কালারের উপরে, আর পুরো শাড়িটা থাকছে এরকম। প্রাইস থাকছে এই শাড়িটা সেম 700 টাকার মধ্যে, 700 এর মধ্যে। প্রচুর কালেকশন, আর প্রত্যেকটার যেরকম পার দেখবে ঠিক সেই পারের কিন্তু ব্লাউজের পিসের কাজ থাকবে, সেম টু সেম ব্লাউজের পিসের কাজ থাকবে। এটার প্রাইস থাকছে সেম 700 টাকা, 700 এ পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখাবো কিছু হ্যান্ডলুমের ওপরে, দেখে নাও হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখাই স্বস্তিকের মধ্যে। এটা দেখো আঁচল কত সুন্দর, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পার রয়েছে। আর প্রাইস থাকছে মাত্র 200 টাকা, 200। চলো চেক্স খাদি, চেক্স খাদিটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো চেক্স খাদি, দারুণ সুন্দর দেখতে, আর প্রাইস থাকছে মাত্র 170 টাকা, 170। খাদির ওপরে পুরো কলমকারি, দেখে নাও খাদির ওপরে কলমকারি, প্রাইস থাকছে দারুণ সুন্দর শাড়িটির 200 টাকা, 200। খাদির ওপরে digital print with dual tone, price থাকছে মাত্র আর মাত্র 300 টাকার মধ্যে, 300 এর মধ্যে, 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। চলো নেক্সট দেখাবো, এটা পুরো একদম স্টিচ করা, দেখে নাও কত সুন্দর সিলভার জারির কাজ রয়েছে, আঁচল এবং অল ওভার শাড়ি। প্রাইস থাকছে সুন্দর শাড়িটির মাত্র 500 টাকা, 500। খাদির ওপরে দেখো হ্যান্ড প্রিন্টেড থাকছে পদ্ম ফুল, পুরো লোটাস মোটিভের হ্যান্ড প্রিন্ট রয়েছে, দারুণ সুন্দর দেখতে, একদমই নতুনত্ব। প্রাইস থাকছে এটা 400 টাকা, 400। চলো এটা দেখো, এটাও দেখে নাও, এটাও থাকছে একদমই নতুনত্ব, টেম্পল বর্ডার রয়েছে, সাথে রয়েছে আঁচল সিলভার জারিতে করা।
বাহ,
প্রাইস থাকছে এটা 550 টাকা, 550। প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওর। এছাড়াও তোমরা আমাদের শপে আসলে তোমাদের ইচ্ছা মতন কেনাকাটা করতে পারবে। অবশ্যই নদিয়া জেলার শান্তিপুরের বাইগাছি মোড়ের কাছেই রোজ ফ্যাশনে অবশ্যই একবার আসতে ভুলো না।
একদম। আর যারা আসতে পারছে না তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে তো?
অবশ্যই ভিডিও কলিং করেও কেনাকাটা করতে পারবে, একবার তোমরা আসো।
তো নেক্সট কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর রয়েছে। আসলে থাকছে এরকম সুন্দর সুতোর কাজ করা, প্রাইস থাকছে মাত্র 600 টাকা, 600।
হ্যাঁ,
চলো লিলেন বাটিকের নতুন একটা ডিজাইন চলে এসেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আঁচল দেখতে পাচ্ছি এবং অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে। এই দারুণ শাড়িটার প্রাইস থাকছে কিন্তু মাত্র আর মাত্র 700 টাকার মধ্যে, 700 এর মধ্যে পেয়ে যাচ্ছ।
বাহ
নেক্সট কালেকশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো হ্যান্ডলুম বেনারসি, আঁচলটা দেখো কত সুন্দর, আর সম্পূর্ণ শাড়িতে রয়েছে এরকম সুন্দর কাজ করা। এই হ্যান্ডলুম বেনারসিটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 1000 টাকার মধ্যে, 1000 এর মধ্যে।
1000 টাকা।
চলো কাতান সিল্ক দেখাবো, কি সুন্দর দেখতে, জাস্ট দেখো কতটা সুন্দর রয়েছে সেটা শুধু দেখো। ওয়াও, এত সুন্দর একটা পুরো মিনে করা কাতান সিল্ক, যেটা বেনারসিকে হার মানাবে বন্ধুরা। আর এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকার মধ্যে, 1200 এর মধ্যে। চলো নেক্সট কালেকশন, আরো একটা জাল কাতান দেখে নাও উইথ মিনাকারি, আঁচল দেখে নাও এবং অল ওভার শাড়িটা এরকম থাকবে।
বাহ
জাল কাতান মিনাকারি, প্রাইস থাকছে এটাও সেম 820 টাকা, 820 অনলি, মাত্র 820 টাকা।
820 টাকা।
একদম নতুন ডিজাইন, একদমই এটা দেখো নতুন, কি সুন্দর দেখতে। আঁচলটা দেখো কন্ট্রাস্ট, পাটটাও কন্ট্রাস্ট, আর এটার প্রাইস থাকছে মাত্র 1020 টাকা, 1120 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ।
1020,
খুব সুন্দর, এটাও আরো একটা একদমই নতুন ডিজাইন। আঁচলটা দেখো লালের উপরে কন্ট্রাস্ট এবং এটার পাটটা দেখো এরকম যাচ্ছে, ইক্কাত করা রয়েছে, একটা খুব সুন্দর ব্যাপার। প্রাইস থাকছে শাড়িটির 1500 টাকা, 1500।
1500 টাকা।
এরকম কাতান সিল্ক তোমরা 500, 600, 700 টাকা থেকে তো পাচ্ছই। আর এটা রয়েছে মাত্র 820 টাকায় জাল কাতান, 820 টাকায় জাল কাতান পাচ্ছ। এদিকে দেখো এগুলো কাঞ্জিভারাম সেমি সিল্ক, যেগুলোর প্রাইস থাকছে মাত্র কত দাদা? এগুলোর প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500-এ পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
500 টাকা
কাঞ্জিভারাম সেমি সিল্ক।
এই রেঞ্জের ভিতরে প্রচুর।
এগুলো হচ্ছে সব, এগুলো হচ্ছে satin Banarasi, satin Banarasi silk price থাকছে 1200 টাকা, 1500 টাকার মধ্যে, 1500 এর মধ্যে।
1500। এরকম প্রচুর বান্ডিল বান্ডিল।
এদিকে দেখো এখানেও প্রচুর শাড়ি রয়েছে, এগুলো মোটামুটি 1000-এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন, হিউজ কালেকশন। এরকম বক্স প্যাকিং শাড়ি দেখো, প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500 এর মধ্যে তোমরা এটা পাচ্ছ।
500 টাকা, 500 টাকা,
কতটা সুন্দর, মানে এগুলো গিফট পারপাস ভীষণ সুন্দর, ভীষণ ভালো কোয়ালিটির। মিনাকারি কাতান সিল্ক, যেটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 500 টাকা, 500।
500,
চলো পাউচ ব্যাগের কাতান সিল্ক দেখাই, যেটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র
1000 টাকা,
1000 টাকা, 1000। ওকে, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন, কোনটা ছেড়ে কোনটা দেখে দাদারাই বুঝতে পারছে না। এটা হচ্ছে অর্গ্যানজা, পিওর অর্গ্যানজা শাড়ি, এরকম বক্স প্যাকিং থাকবে, প্রচুর ডিজাইন রয়েছে।
বাহ
আর এই অর্গ্যানজাটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, 1200।
1200 টাকা।
Pure Kanjivaram with ikat, price থাকছে এই শাড়িটির মাত্র
এটা 1750।
1750 টাকা, 1750। চলো এটা আরো একটা পিওর অর্গ্যানজা, পিওর অর্গ্যানজার সাথে দেখো এরকম বিপি থাকবে এবং পুরো শাড়িটা এরকম দারুণ কাজ করা, টিস্যু অর্গ্যানজা।
বাহ
প্রাইস থাকছে 1800 টাকা, 1800। মানে কম দামের শাড়ি, প্রিমিয়াম শাড়ি, সব কিছু পাচ্ছ তোমরা রোজ ফ্যাশনে। প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে এত দেখানো কখনোই সম্ভব না। এছাড়াও আমাদের যে আউটলেট গুলো রয়েছে, চলো সেই আউটলেট গুলো তোমাদেরকে একবার ঘুরে দেখা।
বুটিক কালেকশন
এটা দেখো বুটিক স্টাইলের দারুণ ব্লাউজ পিসের সাথে এরকম দারুণ দারুণ শাড়ি। তো এখানটা তো ঘুরে দেখালামই, চলো আরো দুটো আউটলেট তোমাদেরকে ঘুরে দেখাই।
এছাড়াও এই দিকটায় দেখুন প্রচুর ছাপার ভ্যারাইটি রয়েছে। আর স্টার্টিং প্রাইস থাকছে 170 টাকা, পাক্কা 12 হাত থাকবে, এরকম সোনা কোম্পানির থাকছে 170 টাকা থেকে। এছাড়াও 170, 80, 90 প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। মিনু, মালা, বন্দনা, রাশি, নানান ছাপা রয়েছে, সোনা ব্র্যান্ড, এয়ারটেল ব্র্যান্ড, মলমল রয়েছে, মালাই কটন রয়েছে, সবটা পাবে তোমরা একই ছাদের তলায়। তো চলো নেক্সট আউটলেটে তোমাদের নিয়ে যাই। তো বন্ধুরা দেখালাম তো রোজ ফ্যাশনের ওই আউটলেটটা, এটা আরো একটি আউটলেট দেখে নাও রোজ ফ্যাশনের কত কালেকশন, জামদানি একদম ভরে ভরে রয়েছে, তাঁতের sari, jamdani, handloom, muslin, linen, batik, ছাপা, কি নেই বলো, কি নেই জাস্ট সেটা বলতে হবে। প্রচুর কালেকশন, হিউজ কালেকশন নিয়ে কিন্তু তোমাদের জন্য অপেক্ষারত সব সময় রোজ ফ্যাশন। তো চলো আমরা যাব ফার্স্ট ফ্লোরে, দোতলায় দেখাবো তোমাদের আরো কি কি কালেকশন রয়েছে। চলো, নানান ধরনের কুর্তিও রয়েছে দেখুন, এই হচ্ছে দোতলায় আমরা চলে আসলাম, প্রচুর কুর্তি রয়েছে, প্রচুর নাইটি রয়েছে, 2 piece 3 piece everything item আপনারা পাচ্ছেন, মানে মেয়েদের রেডিমেড জগতে সব রয়েছে। এছাড়াও ছেলেদের পাঞ্জাবি, শেরওয়ানি, ধুতি সবটাই রয়েছে। এই ঘরটা দেখলে বা চলে এসো পাশের ঘরে। নেক্সট দেখে নাও বন্ধুরা আরো একটা আউটলেট। এখানে কি, এটাই তো মেন আকর্ষণ, বেনারসি, প্রচুর বেনারসি শাড়ি, প্রচুর ধরনের এখানে শেরওয়ানি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, এখানে সিল্কের আইটেম দেখো, এরকম লাঠি, বাম্বু অর্গানজা, বাম্বু মাসলিন, প্রচুর ধরনের শাড়ি রয়েছে, প্রচুর প্রচুর সিল্কের আইটেম এদিকটায় দেখতে পাচ্ছ। কি নেই সিল্কের জগতের A to Z, মানে সিল্কের ঘরটাই হচ্ছে এটা। তো বন্ধুরা এত কালেকশন তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, তোমরা অবশ্যই একবার আসলে শান্তিপুরে রোজ ফ্যাশনে আসতে ভুলো না। নদিয়া জেলার শান্তিপুরের বাইগাছি পাড়ার একদমই পাশে রয়েছে রোজ ফ্যাশন, যেখানে আপনারা করতে পারবেন প্রতিদিন ফ্যাশন, ফ্যাশনেবল জিনিস, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর শাড়ি আপনারা আমাদের শপে পাবেন। এছাড়াও যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা যে কোনো কোয়ারিজ একবার ফোন করে নিন আর চলে আসুন নদিয়া জেলার শান্তিপুরের রোজ ফ্যাশনে।
মানে হোম ডেলিভারির ব্যবস্থা যেহেতু রয়েছে, তারা বাড়িতে বসেও পেয়ে যাবে।
হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, একদমই তাই। 5000 টাকার কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, তোমাদের বাড়িতে আমরা মাল পাঠিয়ে দেবো। তো অবশ্যই আসো। এছাড়াও তোমাদের যা মন পছন্দ আমাদের শপে আসলে কেনাকাটা করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করো। নমস্কার, ধন্যবাদ, thank you so much, tata.